সিলেটের বিভিন্ন স্থান থেকে সংঘবদ্ধ ছিনতাই চক্রের বারো জন ছিনতাইকারীকে গ্রেপ্তার প্রসঙ্গে আজকের এই ব্রিফিং। আপনারা জানেন যে rapid action battalion RAB elite force হিসেবে আত্মপ্রকাশের সূচনা লগ্ন থেকেই বিভিন্ন ধরনের নৃশংস ও ঘৃণ্যতম অপরাধ, বিশেষ করে মাদক মাদকদ্রব্য, ধর্ষণ, হত্যা, জঙ্গি দমন, সন্ত্রাসী, অবৈধ অস্ত্র উদ্ধার, ডাকাত, চাঁদাবাজ, কিশোর গ্যাং ও ছিনতাইকারী সহ বিভিন্ন অপরাধী অপরাধীদের গ্রেপ্তারে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলায় র‍্যাবের প্রতিটি সদস্য প্রতিজ্ঞাবদ্ধ জনসাধারণের জন্য একটি নিরাপদ বাসযোগ্য সমাজ তথা দেশ বিনির্মাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। পবিত্র মাহে রমজান এবং আসন্ন ঈদুল ফিতরকে কেন্দ্র করে সাম্প্রতিক সময়ে sylhet সহ দেশের বিভিন্ন স্থানে কিশোর গ্যাং, চাঁদাবাজ, অজ্ঞান পার্টি, মলম পার্টি ও ছিনতাইকারী চক্রের তৎপরতা বেপরোয়াভাবে বৃদ্ধি পেয়েছে। ছিনতাইকারী চক্রের সদস্যরা নিরীহ মানুষকে অস্ত্রের ভয় দেখিয়ে টাকা পয়সা, মানিব্যাগ, স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন মূল্যবান দ্রব্যাদি ছিনতাই করে নেয় এবং এর মাধ্যমে সাধারণ সম্মানিত দেশবাসী, নগরবাসী, জনগণের জীবন অতিষ্ঠ করে তুলেছে। এরই প্রেক্ষিতে ছিনতাইকারী চক্রের সদস্যদের গ্রেপ্তারের মাধ্যমে আইনের আওতায় আনতে RAB নয় তার গোয়েন্দা নজরদারি আরও বৃদ্ধি করে। আমরা বিগত বেশ কিছুদিন আমাদের গোয়েন্দা নজরদারি সিলেটের বিভিন্ন ইম্পর্টেন্ট পয়েন্টে যেখানে ছিনতাই হতে পারে সেই সকল পয়েন্টে আমাদের গোয়েন্দা নজরদারি বিগত বেশ কিছুদিন ধরে আরও বৃদ্ধি করি এবং আমরা সুনির্দিষ্ট তথ্য সংগ্রহ করতে থাকি এবং এরই ধারাবাহিকতায় গোয়েন্দা নজরদারি এবং প্রাপ্ত তথ্যের ভিত্তিতে RAB নয় সিলেটের একাধিক আভিযানিক দল আজকে সাতাশে মার্চ দু হাজার চব্বিশ তারিখ sylhet মহানগরীর Bandarbazar, Chowhatta point, Mahajanpatti, rail station এবং আরও অন্যান্য পয়েন্ট স্থান যেখানে ছিনতাই হতে পারে বা হয় সে সকল জায়গাগুলো আমরা মার্ক করে সুনির্দিষ্টভাবে তথ্যের ভিত্তিতে আমরা বারো জন ছিনতাইকারীকে ধরতে সক্ষম হই এবং আমাদের এই অভিযান এখন এখনও চলমান রয়েছে।
আমাদের অভিযান এখনও চলমান রয়েছে এবং এই যে বারো জন ছিনতাইকারী, এর ভিতরে একজন সিএনজি চালকও রয়েছে, যে কিনা এই ছিনতাই চক্রেরই একজন সদস্য। তো আমাদের এই অভিযান চলমান থাকা অবস্থায় সম্মানিত সিলেটবাসীর অনেকেই র‍্যাবকে তার তাদের ধন্যবাদ জ্ঞাপন করেছেন, র‍্যাবের প্রতি যে আস্থা তার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। এরই একটা ছোট ভিডিও আপনাদেরকে আমরা দেখাবো।
মহিলারা কলেজে স্কুলে আসে, আসার পরে এরা কবলে, এরা ছিনতাই কবলে পড়ে সর্বস্ব হারিয়ে মোবাইল লুটপাট করে। এরা লোকে একটা বড় সিন্ডিকেট ছিল। এই সিন্ডিকেটকে ধরার জন্য সিলেটের সর্বস্তরের পরিবহন মালিক এবং ব্যবসায়ীরা সরকার সব ঐক্যবদ্ধ। এই যে র্যাবের অভিযান আজকে বিভিন্ন জায়গায় অভিযান হচ্ছে, ছিনতাইকারী ধরা হচ্ছে, এদের প্রতি র্যাবের প্রতি মানুষের একটা আস্থা রয়েছে।
ধন্যবাদ করে যে স্বল্প সময়ে আমরা যেটুকু জানতে পেরেছি যে sylhet শহরে sylhet শহরে বিভিন্ন জনবহুল এলাকায় একাধিক ছিনতাইকারী চক্র রয়েছে এবং তারা নিজেদের ভিতরে গ্রুপিং করে বিভিন্ন ইম্পর্টেন্ট পয়েন্টে তারা নিয়মিত ছিনতাই করে থাকে এবং চলমান রোজা এবং আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে তারা তাদের এই কার্য কার্যক্রমটি আরও বেশি বাড়িয়ে দিয়েছে। এসব ছিনতাইকারী কারা মেন টার্গেট? এসব ছিনতাইকারী মূলত সাধারণ পথচারী যারা যারা রিক্সা চালক এবং যারা রিক্সা যাত্রী এবং সিএনজি যাত্রী, তাদেরকে মেনলি এরা টার্গেট করে। সিএনজি আমরা বেসিক্যালি আমরা জানি সিলেটে সিএনজি যাত্রী যারা রয়েছে শেয়ার করে একাধিক যাত্রী একটি সিএনজিতে চলাচল করে। তো অনেক সময় দেখা যায় যে সিএনজি চালক তার সহায়তায়, তার সহযোগিতায় এই ছিনতাইকারী ছিনতাইটা সংঘটিত হয়। আবার অনেক সময় দেখা যায় যে সিএনজি চালক জড়িত নয়, তখন কোনো নিরিবিলি অথবা কোনো সেপারেটেড জায়গাতে গিয়ে ছিনতাইকারীরা সেই সিএনজিতে তারা ছিনতাই করে থাকে। আমরা দেখতে পেয়েছি যে এসব ছিনতাইকারী সাধারণ পথযাত্রী পথযাত্রী রিক্সা যাত্রী, রিক্সা আরোহী, সিএনজি আরোহী এবং যানজটে থাকা যানবাহনের যাত্রীদের টার্গেট করে তাদের সুবিধাজনক স্থানে ও সময়ে ছিনতাই কার্যক্রম পরিচালনা করে। অনেক সময় সিএনজিতে যাত্রী বেশে অবস্থান নিয়ে সুবিধাজনক স্থানে সিএনজি থামিয়ে সিএনজিতে থাকা অন্যান্য যাত্রীদের কাছ থেকে মোবাইল, মানিব্যাগ কিংবা পার্স বা কোনো মূল্যবান দ্রব্যাদি তারা ছিনতাই করে নেয়। কখন এরা মেনলি ছিনতাই করে?
রোজার সময় মেনলি আমরা দেখেছি আমাদের অনুসন্ধানে যে মেনলি দুপুরের পর থেকে যখন একটু জনসমাগম বেশি হয় তারা তাদের কার্যক্রম শুরু শুরু করে এবং ঈদুল ফিতর খুবই আসন্ন। নর্মালি ঈদের কেনাকাটা করার জন্য আমাদের সাধারণ সম্মানিত জনগণ বা সিলেটবাসী দুপুরের পর থেকে মার্কেটে যাতায়াত শুরু করে। তো সেটাকে টার্গেট করে ছিনতাইকারীরা তারা তাদের এই কার্যক্রম তখন শুরু করে। আর এটা আরও বেশি বৃদ্ধি পায় স্পেশালি ইফতারের আগে এবং ইফতারের পরবর্তী সময়টাতে বিভিন্ন বাজারে অথবা দোকানে যেখানে জনবহুল জায়গা রয়েছে, জনগণের সমাগম বেশি রয়েছে, এই সময়টাতে এবং এই স্থানটাতে তারা টার্গেট করে এবং তারা এক গ্রুপে কাজ, ম্যাক্সিমামই তারা গ্রুপে কাজ করে এবং তারা টার্গেট করে একটা সাপোজ একটা সাধারণ মানুষকে যে তার কাছে কেমন টাকা পয়সা বা স্বর্ণালঙ্কার অথবা ইম্পর্টেন্ট দ্রব্যাদি রয়েছে। এরপরে তারা গ্রুপ ভাগ করে তারা সুবিধা মতো স্থানে এবং সময়ে এটা সম্পন্ন করে। এই ছিনতাইকারীর চক্রের ভিতরে আমরা দেখতে পেয়েছি এর ভিতরে কিছু কিছু উঠতি বয়সী তরুণও রয়েছে। এরা নগরীর বিভিন্ন স্থানে বা পাড়া মহল্লায় গ্রুপিং করে আড্ডা দেয় এবং তারা বিভিন্ন সময়ে তাদের সুযোগ সুবিধা মতো স্থানে এবং সময়ে তারা এই অপরাধ সংগঠিত করে। সুযোগ বুঝে তারা বিভিন্ন অপরাধ ছিনতাই সহ, চাঁদাবাজি সহ এবং অন্যান্য এই ধরনের অপরাধ তারা সংগঠিত করে। অনেক সময় তারা ভিকটিমকে ভয়ভীতি দেখিয়ে কিংবা তাদের কাছে দেশীয় অস্ত্র বা ধারালো অস্ত্রের মাধ্যমে এই ছিনতাইকারী ছিনতাই সম্পন্ন করে। ইভেন যদি কোনো সাধারণ মানুষ এটা প্রতিরোধ করে বা করতে চায়, ইভেন তারা সেই দেশীয় অস্ত্র অথবা তার ধারালো অস্ত্র ব্যবহার করতেও কুণ্ঠিত বোধ করে না। খুবই অল্প সময়ে তারা এই ছিনতাই কাজটা সম্পন্ন করে এবং দ্রুত ঘটনাস্থল থেকে তারা অন্য জায়গায়, তাদের নিরাপদ জায়গায় তারা চলে যায়। এবং আমরা দেখেছি এই যে ছিনতাইকারী যারা রয়েছে ম্যাক্সিমামই তারা মাদক সেবনকারী এবং তাদের এক তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। আবার কেউ কেউ কোনো কোনো ছিনতাইকারী এই ছিনতাইয়ের মাধ্যমে তারা তাদের দৈনন্দিন পেশা বা জীবিকা নির্বাহ করে থাকে। তো আমরা যেই বারো জন ছিনতাইকারীকে ধরে ধরেছি এদের ভেতরে রয়েছে, আমি শুধু নাম আর তাদের ডিস্ট্রিক্টটা বলছি, হোম ডিস্ট্রিক্ট বলছি। আব্দুল হালিম, জেলা সুনামগঞ্জ, এর বিরুদ্ধে বারোটা মামলা রয়েছে, তার বিরুদ্ধে বারোটা মামলা রয়েছে এবং ম্যাক্সিমাম মামলায় রয়েছে ডাকাতি, চুরি, দ্রুত বিচার আইন, এর পাশাপাশি মাদক এবং আরও অন্যান্য। এরপরে হচ্ছে আল ইসলাম, জেলা সুনামগঞ্জ, জীবন আহমেদ, সুনামগঞ্জ। আমাদেরকে বলেছি যে আমরা যেই বারো জন ছিনতাইকারীকে ধরেছি এর ভিতরে একজন সিএনজি চালক রয়েছে যে কিনা এই চক্রের সাথে জড়িত। এই সেই জীবন আহমেদ, যার হোম ডিস্ট্রিক্ট সুনামগঞ্জ, সে একজন সিএনজি চালক এবং সেও এর সাথে জড়িত। উজ্জ্বল মিয়া, সুনামগঞ্জ, রুয়েল, হবিগঞ্জ, সোহেল আহমেদ, সুনামগঞ্জ, সালিম চৌধুরী, জেলা sylhet, শফিকুল ইসলাম, জেলা সুনামগঞ্জ, জহুর বাদশাহ, সুনামগঞ্জ, জিহাদ আহমেদ, সুনামগঞ্জ, বাবুল, sylhet, জাকির, হোম ডিস্ট্রিক্ট পঞ্চগড়। তো আপনারা একটা জিনিস দেখবেন যে ম্যাক্সিমাম কিন্তু তারা বাইরে থেকে সিলেটে এসেছে ভাসমান অবস্থায় এবং তারা জীবিকা নির্বাহের জন্য সিলেটে এখানে এসেছে ম্যাক্সিমাম। তো এখানে এসে তারা বিভিন্নভাবে বিভিন্ন চক্রের সাথে যুক্ত হয়ে তারা এখন এই পেশাকে পেশা হিসেবে নিয়েছে। এবং আমরা তাদেরকে গ্রেপ্তারকালে তাদের বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন রকম আলামত, যেমন সুইচ গিয়ার, চাকু, অ্যান্টিকাটার, কাঁচি, ব্লেড এবং ছিনতাইকৃত মোবাইল ফোন এবং তাদের নিজেদের মোবাইল ফোন, নগদ টাকা এবং বলেছি যে সিএনজি চালক রয়েছে, তো আমরা সিএনজিও একটা জব্দ করেছি। তো এটার মাধ্যমে আমি বলেছি যে বিভিন্ন প্রয়োজনে, তাদের প্রয়োজনে তারা দেশীয় অস্ত্র অথবা ধারালো অস্ত্র তারা ইউজ করে ছিনতাই করার সময়। তো এগুলো হচ্ছে তার অন্যতম আলামত। এবং অলরেডি আমি বলেছি এবং আপনাদেরকে দেখিয়েছিও যে এই চক্রের ম্যাক্সিমাম সদস্যের নামে বিভিন্ন থানায় বিভিন্ন রকম মামলা রয়েছে এবং যে বারো জনের ভেতরে একজনের ম্যাক্সিমাম মামলা রয়েছে বারোটি। তো পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে তাদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে এবং আসন্ন ঈদে সিলেটবাসী এবং দেশের বিভিন্ন প্রান্ত হতে সিলেটে আগত অথবা sylhet থেকে যারা বাইরে যাবেন, ঈদ করতে বাইরে যাবেন, যেন নিরাপদে ঈদের কেনাকাটা করে নির্বিঘ্নে বাড়ি যেতে পারেন, এ লক্ষ্যে ছিনতাইকারী চক্রের বিরুদ্ধে RAB নয়ের এই ছিনতাইকারীর বিরুদ্ধে যে অভিযান, এটা চলমান থাকবে এবং আমরা নিশ্চিত করতে চাই যেন সাধারণ সম্মানিত সিলেটবাসী যেন একটা সুন্দর ঈদুল ফিতর বা ঈদ উপহার পান আমাদের সকলের প্রচেষ্টায়, সম্মিলিত প্রচেষ্টায়। জি, যেহেতু স্বল্প সময় পেয়েছি, তা এটা অবশ্যই লোকাল হয়তো বা চক্র রয়েছে, যেটা আমাদের আরও কিছু আরও কিছু সময় লাগবে এটা বের করতে, বাট সকলকে আইনের আওতায় নিয়ে আসা হবে। যা যাদেরকে আমরা পাবো যে এর সাথে ইনভলভ, সকলকেই অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা হবে। যেহেতু আমরা সময় কম পেয়ে কম পেয়েছি, তো আমরা আরও কিছু জিজ্ঞাসাবাদ করে আমরা আরও ভেরিফাই করব, করে তারপরে আমাদের পরবর্তী অভিযান চলমান থাকবে। এটা তো আমরা বিভিন্ন ফেজে কাজ করছি যে ফার্স্ট অফ অল আমাদের গোয়েন্দা নজরদারি রয়েছে, আমাদের যারা এফএস রয়েছে, যারা সাদা পোশাকে, তাদের গোয়েন্দা কার্যক্রম অব্যাহত রেখেছে এবং এর পাশাপাশি আমাদের পোশাকধারী যারা রয়েছে টহল রয়েছে এবং এটা আমরা আপনারা হয়তো বা অবজার্ভ করে দেখবেন যে আগে চেয়ে আরও বেশি হয়েছে এবং আমরা ঈদকে যত আসন্ন হবে আমরা আমাদের এই কার্যক্রম আরও অব্যাহত রাখব এবং এর পাশাপাশি অন্যান্য যে আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে তাদের সাথেও আমাদের তথ্যের আদান প্রদান রয়েছে। তো ইনশাল্লাহ আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টায়, এখানে আপনাদের অনেক হেল্প রয়েছে, আপনারা অনেক সময় ইনফরমেশন দেন, তো আপনাদের আমাদের সকলের প্রচেষ্টায় ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সিলেটবাসী যেন একটা সুন্দর, একটা চিন্তামুক্ত, নিরাপদ আসন্ন ঈদ উদযাপন করতে পারে। ইনশাল্লাহ আমরা সবাই সবাই সম্মিলিত হওয়ার চেষ্টা করব। জি, thank you ভাই। ভাই সবার জন্য ইফতার আছে, একটু জাস্ট মিনিমাম যদি কেউ মনে করেন এখানে করবেন অথবা নিয়ে যাবেন আপনাদের ইচ্ছা।